পোষ্য কোটা ইস্যুতে মুখ থুবড়ে পড়েছে rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন। শিক্ষক শিক্ষার্থীদের পাল্টাপাল্টি কর্মসূচিতে হারিয়েছে নির্বাচনী আমেজ। এমন পরিস্থিতিতে শিক্ষার্থীরাও চলে যাচ্ছেন পূজার ছুটিতে। এতে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। কমিশন বলছে, নির্বাচনের আশি ভাগ কাজ শেষ। সোমবার পোষ্য কোটা পুনর্বহাল ও উপ-উপাচার্য সহ শিক্ষক লাঞ্ছিতের প্রতিবাদে রাবি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেন। বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে প্রায় তিন যুগ পর রাকসু নির্বাচন। আঠাশ জুলাই তফসিল ঘোষণার মধ্য দিয়ে নির্বাচনী ডামাডোলের শুরু। পরে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার করার দাবি, ডোপ টেস্টে বিলম্ব সহ নানা কারণে পাঁচবার হয় পূর্ণ তফসিল আর তিনবার পেছানো হয় নির্বাচনের তারিখ। সব ছাপিয়ে চোদ্দ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ স্বস্তি দেয় ক্যাম্পাসের প্রায় ত্রিশ হাজার ভোটারকে। প্রতিদিনই পাল্টে যেতে থাকে প্রার্থীদের প্রচারণার ধরন। বৈচিত্র্যময় লিফলেট, নেতৃত্বের প্রতিযোগিতায় চলে প্রার্থীদের রাত দিনের দৌড়ঝাঁপ, তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। তবে গেল সতেরো সেপ্টেম্বর শিক্ষক কর্মকর্তাদের প্রাতিষ্ঠানিক সুবিধার তিন দফার আলটিমেটাম রাকসু নির্বাচন ঘিরে সংশয় তৈরি করে। প্রাতিষ্ঠানিক সুবিধার আড়ালে পোষ্য কোটা পুনর্বহালে প্রতিবাদী হয় শিক্ষার্থীরা। চলে আমরণ অনশন আর বিক্ষোভ। এক পর্যায়ে শিক্ষকদের সঙ্গে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এতে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে নয়শো প্রার্থীর। শিক্ষার্থীরা সংবাদ মাধ্যমকে বলেন, দীর্ঘ সময় পর রাকসু নির্বাচন ঘিরে গণতান্ত্রিক চর্চার সুযোগ সৃষ্টি হয়েছিল, যা অনেকটাই মুখ থুবড়ে পড়েছে বলে মনে করছেন তারা। যদিও কমিশন বলছে, নির্বাচন ঘিরে কোনো শঙ্কা দেখছেন না তারা। পোষ্য কোটা পুরোপুরি বাতিলের দাবি শিক্ষার্থীদের, যদিও সেটি না করে শনিবার রাতে পোষ্য কোটা স্থগিতের যে সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন উপাচার্য, সেটি সিন্ডিকেট সভায়ও বহাল রাখা হয়েছে। এতে হতাশ প্রার্থীরা ক্রমে আগ্রহ হারাচ্ছেন নির্বাচন নিয়ে।